আর চিংড়ি মাছটাকে এখানে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করা। এবার ছাড়ানো চিংড়ি মাছগুলোতে হলুদ দেওয়া হচ্ছে। বর্ষাতে বেরিয়েছে একটু পাশের দোকানে একটু। নমস্কার বন্ধুগণ, একটি বর্ষামুখর দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই Pan Mosai Official ইউটিউব চ্যানেলে। সকালবেলা টিফিনে খাওয়া হবে একটু আলু সেদ্ধ মুড়ি চাট করে, সেজন্য সকাল সকাল আলু সেদ্ধ রেডি করা হয়ে গেছে। গরম আলুটাকে এবার তাড়াতাড়ি ঠান্ডা করা হচ্ছে। গরম আলুকে মানে গরম আলু সেদ্ধকে কীভাবে ঠান্ডা করা যায় সহজ উপায় সেটা দেখে নিন। এই বেসিনে দিয়ে ঠান্ডা জল ওপরে একটু ছড়িয়ে দিয়ে তারপরে এই হাতা দিয়ে চেপে ঠান্ডা করতে দেওয়া হচ্ছে। এইভাবে নিয়ে এদিকে ঠান্ডা করতে দেওয়া হচ্ছে। আর এই জিনিসটা পদ্ধতিটা খুব সুন্দর পদ্ধতি। আলু সেদ্ধ মুড়ি আর তার সাথে কাঁচা লঙ্কার কামড় টিফিনে, আর শুধু আলু সেদ্ধ মুড়িতে না, তার সাথে চানাচুর মাখা দারুণ। কিন্তু বর্ষাতে বেরিয়েছে একটু পাশের দোকানে, একটু মেডিসিন দোকানে গিয়ে সেখানে কিছু টুকটাক মেডিসিন নেওয়ার আছে। আর আজকে এই বর্ষামুখর দিনে সারাদিন কিন্তু এই বৃষ্টির অবিরাম ধারা ঝিরঝির করে বয়েই চলেছে। ভরা বর্ষাতে প্রায় 600 বছরের পুরনো যে মজে যাওয়া সরস্বতী নদী, তার একটুখানি ঝলক আপনাদের সামনে তুলে ধরছি। যদিও সমস্ত কিছু জঙ্গলে আগাছায় কচুরিপানায় চাপা পড়ে আছে, এগুলো না থাকলে এ প্রান্ত থেকে ও প্রান্ত সেই পুরোনো দিনের যে সরস্বতী নদীর রূপ, সেটা কিন্তু এই ভরা বর্ষায় এই স্থানে এটা দেখা যায়। বিশাল চওড়া কিন্তু জলের রাশি থাকে। বর্ষাতে কিন্তু গ্রামের যে শোভা সেটা কিন্তু অপরূপ বৃদ্ধি পায়। চারিদিকে সবুজে সবুজ, তার সাথে এই সরু গলির রাস্তা, যদিও রাস্তা ঢালাই রাস্তা, তার উপরে জল জমে গেছে, একটা বেশ অ্যাডভেঞ্চারময় পরিবেশ গড়ে তোলে।
জলটা সবে পাপাতানি হয়েছে, তবে আস্তে আস্তে এই জায়গাটা কিন্তু জলটা পুরোটাই জমে যায়। বৃষ্টি পড়লে যাদের মজা, বাচ্চাদেরই মজা। আর সেজন্য এই যে সকাল থেকে বায়না করছে, এই যে পাপাতানি জলটা হয়েছে বাড়ির সামনে, সেখানে এই জল ঘাঁটবে বলে বায়না করছে। এখন পড়াশোনা করে চলে এসছে, এখন একটু এখানে জল ঘাঁটবে। এই হালকা জল হয়েছে, যদিও এই জায়গাটা আর ধীরে ধীরে জল বাড়বে, অনেকটাই জল হবে। এখন জল আছে অল্প এইটুকুনি। আর এখানে জল জমার মূল কারণ হচ্ছে এই ড্রেনগুলো সমস্ত দীর্ঘদিন ধরে না পরিষ্কার হওয়ার কারণে। জল ঘাঁটতে হলে বাচ্চাদের আর কি চাই, এটাই মজা তাদের। জল ঘাঁটতে হলে আর কিছু চায় না, কিন্তু এত জল ঘাঁটলেও রিস্ক আছে। এই ওয়েদারে বেশি জল ঘাঁটলে সর্দি জ্বরের ভয় আছে, সেগুলো লক্ষ্য রাখতে হবে। রান্নায় চিংড়ি ভাপা, আর চিংড়ির সাইজ ছিল আজকেও দেখুন, আজকেও কিন্তু যথেষ্ট বড় বড় সাইজের এই চিংড়ি মাছ এসছে। ওয়াইফ প্রথমে চিংড়ি মাছগুলো সব ছাড়িয়ে নিচ্ছে। ছেলে একটা চিংড়ি মাছের সাইজ দেখাচ্ছে, দেখা দেখি ক্যামেরা দেখা বাবু ভালো করে, একদম মালাইকারি সাইজের, ব্যাপক সাইজ, আহা একদম।
জিভে জল চলে এলো তোমাদের?
হ্যাঁ অবশ্যই, এ কাঁচা তো খাওয়া যাবে না, চিংড়ি পোকা, রান্না করে খেতে হবে।
খেয়ে নাও কাঁচাই।
আর চিংড়ি ভাপা মশলাটি করতে প্রথমে দেওয়া হলো কালো সর্ষে, তারপর দেওয়া হচ্ছে সাদা সর্ষে, এরপর দেওয়া হবে পোস্ত। পোস্ত দেওয়া হলো, প্রথমে একেবারে দেওয়া হলো কালো সর্ষে, তারপরে দেওয়া হলো সাদা সর্ষে, তারপরে অল্প কিছু কালো সর্ষে, তারপরে দেওয়া হলো পোস্ত। এই যে পেস্টটা রেডি করা হবে, প্রথমে এই মশলাগুলো এটা দেওয়া হলো, দিয়ে এবার এটাকে শিলে বেটে বাটনাটা তৈরি করা হবে, বাটনা মশলাটা। আর অবশ্যই একটু নুন লাগবে পরিমাণ মতন, স্বাদ মতন। এবং এর সাথে কিছু কাঁচা লঙ্কাকে বোটা ছাড়িয়ে দিতে হচ্ছে। সব একসাথে কিন্তু ভালো করে একেবারে শিলে পেস্ট করতে হবে। আর যদি মনে করেন একটু চিল ঝাঁঝ আনতে চান, তাহলে এই বাটনার সাথে একটা শুকনো লঙ্কাও দিতে পারেন কাঁচা লঙ্কার সাথে, তাহলে একটু ঝাঁঝটা আসবে। এই দেখুন আমাদের যেমন একটা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করা হচ্ছে, যে একটা বেশ ঝাঁঝ আসবে সেই কারণে। আর পেস্টটা অবশ্যই কিন্তু খুব ভালো করে করতে হবে। মশলাটা একেবারে রেডি হয়ে গেল, পেস্টটা সিলে বেটে খুব সুন্দর। এবার ছাড়ানো চিংড়ি মাছগুলোতে হলুদ দেওয়া হচ্ছে এবং পরিমাণ মতন নুন দেওয়া হচ্ছে। এবার তার উপরে এই মশলাটা দেওয়া হলো, যে মশলাটা দেখুন শিলে পেশাই হলো, তার মতন অল্প একটু সর্ষের তেল দিয়ে এবার এটা ভালো করে এই ম্যারিনেট করা হচ্ছে বা মাখিয়ে রাখা থাকছে। এটাও ম্যারিনেট করে মিনিট 10 রাখা থাকবে। এবার ভাপাটা রেডি করার জন্যে কড়াতে প্রথমে জল দেওয়া হলো, দিয়ে এবার এতক্ষণ যে চিংড়ি মাছটা সমস্ত কিছু মশলা মাখিয়ে ম্যারিনেট করতে দেওয়া ছিল, সেটা এবার একটা এই টিফিন বক্সের মধ্যে রাখা হচ্ছে। মশলা বাটিটা ধুয়ে এই জলটা এর মধ্যে দেওয়া হচ্ছে।
এবার এতে একটু সরষের তেল দেওয়া হলো। এবার এতে বোঁটা ছাড়িয়ে কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে। আর অবশ্য এই লঙ্কাটা ঝালে আপনারা কেমন খাবেন তার উপর নির্ভর করছে। এবার বাটিটা বন্ধ করে দেওয়া হলো। এবার গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে জলটা বসানো হয়েছে। এবার টিফিন বক্সটার মধ্যে সমস্ত কিছু পুড়ে এই কড়ায় জল দিয়ে গ্যাসটা হাই ফ্লেমে রেখে ভাপাতে দেওয়া হলো। আর যাতে ভেতরে স্টিমটা না বেরিয়ে যায়, ওপরে একটা শক্ত কিছু চাপা দেওয়ার বন্দোবস্ত করতে হয়। তো আমরা ঘরোয়াভাবে যে নোড়াটা থাকে শিলে সেটাকে দিয়ে দিলাম। আর এই জলটা অবশ্য টিফিন বক্সের যে লেভেলটা আছে তার নিচে দিতে হবে, প্যাঁচের লেভেলে। টিফিন বক্সটা ভর্তি রাখলে অনেক সময় ভেতরে জল ঢুকে গিয়ে জিনিসটা নষ্ট করে দেয়, যার জন্যে এই যে প্যাঁচটা লেভেল তার নিচে পর্যন্ত জলটা রাখতে হবে। তবে এবার এটা স্টিমে 15 মিনিট ধরে ভাপবে বা সেদ্ধ হবে, তাহলেই রেডি হয়ে যাবে চিংড়ি ভাপা বা টিফিন বক্স চিংড়ি, আরেকটা নাম দেওয়া যেতে পারে। এদিকে ভাত রান্না হয়ে এসছে, টিফিন বক্স চিংড়ি বা চিংড়ি ভাপা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে, কত সুন্দর ফ্লেভার আর দারুণ সেন্ট ছাড়ছে, ব্যাপক হয়েছে। দেখুন দারুণ কিন্তু, হ্যাঁ দারুণ লাগছে। নুন ঝাল মশলা ঠিক আছে, ঠিক আছে। আর একজন খায় বলে হাঁ করে আছে। আর আজকে লাঞ্চে আরও কিছু খাবার রেডি হচ্ছে, যেমন থাকছে পটল ভাজা, তার সাথে খাস্তা ভাজা। আর একটার সাথে একটা রেসিপি আমাদের এক একদিন ফ্রি হয়ে যায়। আজকে যেমন হলো টিফিন বক্স চিংড়ি বা ভাপা চিংড়ি, এবার হবে এই চিংড়ি ভর্তা বা ভর্তা।
ভর্তা।
আচ্ছা, এই চিংড়ি ভর্তা। আর এই চিংড়ি মাছের ভর্তার মশলা করার জন্যে প্রথমে তেলে এই শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ সব আলাদা আলাদা করে ভেজে নেওয়া হচ্ছে। আর চিংড়ি মাছটাকে এখানে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখা থাকছে। তেলে কালো জিরে দেওয়া হলো, দিয়ে কালো জিরে দিয়ে এবার ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ভাজা হচ্ছে। এবার সব মাছগুলো ভেজে যে মশলাগুলো আগে যেগুলো ভাজা হয়েছিল সেগুলো সব একসাথে করা হলো। এবার এগুলো সবসময় শিলে বাটা হবে।
এবারে এগুলো সব একসাথে বাটা হচ্ছে। এই চিংড়ি মাছ যেটা ভেজে নেওয়া হলো সেটা, এবং তার সাথে আগে যে আলাদা করে রসুন বা মানে সেটাকে ভাজা হলো, আলাদা করে যে পেঁয়াজ ভাজা হলো, আলাদা করে যে শুকনো লঙ্কা ভাজা হলো, সেই শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা, পেঁয়াজ ভাজা আর এই কালো জিরে দিয়ে চিংড়ি মাছ ভাজা সব একসাথে নিয়ে শিলে ভালো করে পেশাই করে ভর্তাটা তৈরি করা হচ্ছে। চিংড়ি মাছগুলো কিরম শিলে পেশাই হচ্ছে, ক্যামেরায় কিন্তু কি সুন্দর দেখতে লাগছে। চিংড়ি মাছের ভর্তা রেডি। আর ভাতে থাকছে খ্যাঁকসা ভাজা বা কাঁকরোল ভাজা, পটল ভাজা, ভাত, তার সাথে আবার টিফিন বক্স চিংড়ি বা চিংড়ি মাছের ভাপা। চিংড়ি ভাপা আর চিংড়ি ভর্তা দুটোই গরম গরম ভাতের সাথে খেলাম, দুটোই কিন্তু স্বাদ অসাধারণ হয়েছে, ব্যাপক হয়েছে, কোনো কথা হবে না, দারুণ লাগলো। আর বিশেষ করে এই গরম ভাতে সিলে বেটে যে চিংড়ি ভর্তা, তার স্বাদে একটা অন্য লেভেলের। আর এই টিফিন বক্স চিংড়ি বা চিংড়ি ভাপা, তার স্বাদটাও কিন্তু একটা অন্য লেভেলের, একটা আলাদা ঝাঁঝ, সবই মিলিয়ে কিন্তু দারুণ লাগলো। আর পাশাপাশি আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর এই ধরনের রেসিপি পেতে গেলে অবশ্যই আপনাদেরকে Pan Mosai Official ইউটিউব চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তাহলে দেখা হচ্ছে আবার পরের কোনো এক নতুন গল্পে। টাটা, বাই বাই, নমস্কার।